আজ আমি পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার একটি ঐতিহ্যবাহী পবিত্র মন্দির বানেশ্বর শিব মন্দিরের বর্ণনা দেব। প্রথমেই বলে দিই এই মন্দিরে আসতে গেলে কিভাবে আসবেন। কোচবিহার NBSTC bus terminus, যেটা ভবানী সিনেমা হলের ঠিক কাছে অবস্থিত, সেখান থেকে আলিপুরদুয়ারগামী যে কোনো গাড়ি মানে বাস, অটো, ট্রেকার যে কিছু ধরতে পারেন। প্রায় 10 কিলোমিটার দূরত্বে গিয়ে আপনারা বানেশ্বর বাস স্ট্যান্ডে নামবেন। সেখান থেকে হাঁটা পথে 2 থেকে 3 মিনিটের পথ বানেশ্বর শিব মন্দির। প্রায় 20 টাকা মূল্য লাগে বাস, অটো বা ট্রেকারের জন্যে। যদি কেউ আলিপুরদুয়ার থেকে আসতে চান তাহলে কোচবিহারগামী যে কোনো বাস, অটো ধরবেন, 20 টাকা মূল্যে আপনারা বানেশ্বর বাস স্ট্যান্ডে এসে নামবেন, সেখান থেকে 2-3 মিনিটের হাঁটা পথ। যদি কেউ রেলওয়ে স্টেশন মানে বানেশ্বর শিব মন্দিরের লাগোয়া যেটা রয়েছে বানেশ্বর রেলওয়ে স্টেশন, সেখানে থেকেও অনেকে রেলওয়ে স্টেশন থেকেও আসতে পারেন। সেটা কোচবিহার থেকে আলিপুরদুয়ারগামী যে কোনো প্যাসেঞ্জার ট্রেনে চড়তে পারেন। 10 টাকা মূল্যে আপনারা এই স্টেশনে এসে পৌঁছবেন, 1 থেকে 2 মিনিটের হাঁটা পথ। রাজা মহারাজার শহর কোচবিহার। কোচ রাজবংশের মহারাজা নরনারায়ণ এই মন্দিরের প্রতিষ্ঠা করেন। পরবর্তীকালে পুনঃসংস্কার করেন মহারাজা প্রাণনারায়ণ। আমি আপনাদের গেট ভিউটা দেখাচ্ছি। আমি এখানে এসেছিলাম 1 জানুয়ারি সোমবার। প্রায় 3 ঘন্টা লাইন দেওয়ার পর আমার ভাগ্য হয়েছিল এই পুজো দেওয়ার জন্য। শিব পূজা, শ্রাবণ মাস, শিব চতুর্দশীর দিন এখানে মেলা বসে এবং প্রচণ্ড রকমের ভিড় হয়ে থাকে। পূজা সামগ্রীর দোকান সামনে রয়েছে এবং মন্দির খোলার টাইম সকাল 9টা থেকে 8টা পর্যন্ত। ঢুকেই বাঁ দিকে অনুসন্ধান অফিস এবং তার ঠিক পাশেই রয়েছে মা ভবতারিণীর মন্দির। ঠিক পাশে রয়েছে শিবলিঙ্গের মন্দির। পুরো মন্দিরের অপূর্ব শোভা আপনারা প্রত্যেকে উপভোগ করুন। এখানে একটা বড় চওড়া বিল্ডিং রয়েছে ভোগ রান্না এবং মন্দির কমিটির সদস্যদের জন্য। মন্দিরের ঠিক ডান পাশে মানে আমাদের বাম পাশে একটি শিব মন্দির ও কৃষ্ণ মন্দির রয়েছে।
এখান থেকে বানেশ্বর শিব মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। খুব সুন্দর লাগছে এই দর্শন। এখানকার মেন অ্যাট্রাকশান হচ্ছে একটি পবিত্র দিঘি, বানেশ্বর শিব দিঘি, জীব বৈচিত্র্য ঐতিহ্যবাহী স্থান, যেটা এখন under government of West Bengal O biological diversity act 2002, যেটা অবশ্য department of environment government of West বেঙ্গলের আন্ডারে পড়ে। জীববৈচিত্র্য ঐতিহ্যবাহী স্থান বলার কারণ হচ্ছে এখানে ব্ল্যাক সফট সেলের টার্টেল, ছোট বড় কচ্ছপ পাওয়া যায়, যাদের স্থানীয় ভাষায় মোহন বলা হয়। এদেরই কনজারভেন্সি এটা। এই দিঘিতে প্রচুর মোহন রয়েছে, জুম করে দেখাবার চেষ্টা করব। দূর থেকে দেখলে পাথরের মতো মনে হবে, যদি মাথা উঠে থাকে তাহলে বুঝতে পারবেন। দেখুন দূরে দেখা যাচ্ছে, মনে হচ্ছে পাথর, কিন্তু সামনের দিকে মাথা কিছুটা উঠে রয়েছে।
কোথায়? ও হো, চল।
সামনে একটা দেখা যাচ্ছে, এটা খুব পরিষ্কারভাবে দেখা যাচ্ছে।
দেখুন দূরে একটা বসেছিল পাথরের মতো, আস্তে আস্তে চলে যাচ্ছে।
পাথরের মতো শিব বসেছিল।
মন্দিরের ঠিক বাম পাশে, মানে আমাদের ডান পাশে রয়েছে নন্দী মহারাজ। তার পাশে রয়েছে একটা টিকিট কাউন্টার। 10 টাকা টিকিট মূল্যে আপনারা একটা টিকিট নেবেন এবং নিজের ডালির সাথে রাখবেন। পাশেই মহাদেবের ত্রিশূল, যেখানে ধূপ, মোমবাতি, দুধ, ফল ফুল দিয়ে প্রত্যেকে পুজো করছে এবং মনস্কামনা করে ডুঁড়িও বাঁধছে। মন্দিরে ঢুকে ডান দিকে একটা বড় বসার জায়গা রয়েছে। আমরা অনেকটা লাইন দিয়ে যখন এই মন্দিরে যাওয়ার জন্য এগোচ্ছিলাম তখন আমাদের গরম লাগছিল। পরে যখন এই গম্বুজাকৃতি মন্দিরে ঢুকছিলাম গর্ভগৃহে নিচের দিকে, তখন আমাদের ঠান্ডা উপভোগ হচ্ছিল। যাই হোক, মন্দিরের গর্ভগৃহের ফটো তোলা যায় না, যতটা পেরেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এখানকার পূজা পদ্ধতি খুবই ভালো। পুরোহিত মন্ত্রোচ্চারণ করেন, শিবলিঙ্গের চারপাশে সবাইকে গোল করে বসিয়ে দিয়ে প্রত্যেকে মন্ত্রোচ্চারণ করার পরে শিবলিঙ্গে জল দুধ ঢেলে থাকেন। প্রচুর পায়রা রয়েছে এখানে, সবাই যে যার মতো শস্য দানা দিচ্ছে। মেন মন্দিরের ডান দিকে মহাদেবের যে মন্দির রয়েছে সেই মন্দিরের ভিডিও আমি জুম করে আপনাদের দেখালাম। মা ভবতারিণীর মন্দিরেরও ফটো জুম করে দেখালাম। ডান দিকে পার্ক রয়েছে, বসার জায়গা রয়েছে, একটা ছোটোখাটো পিকনিক স্পট, সবাই বসে খাওয়া দাওয়া করছে, বাচ্চারা খেলছে, দোলনা রয়েছে, ছোটোখাটো রাইড রয়েছে, সারাদিন সময় কেটে যাবে এইরকম একটা জায়গা। আমি দ্বিতীয়বারের জন্য এখানে এসেছি। লকডাউনের অনেকটা পরে যখন আমি এসেছিলাম তখন এই পিকনিক স্পট মানে এই পার্কটা খোলেনি, এখন দেখছি এটা খুলেছে, মনে হয় কিছুদিনের মধ্যে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নেবে।
যতটা সম্ভব পেরেছি আপনাদেরকে মন্দির এবং মন্দির সংলগ্ন এরিয়া ভালোভাবে দেখানোর চেষ্টা করেছি। আপনারা প্রত্যেকেই এই ঐতিহ্যবাহী পবিত্র মন্দিরে একবার হলেও আসুন।
না, ওখানে পুয়ারা নিতে হবে না, এখন আর সব চলে গেল, রোদ নেই এখন।
হুম।
এখন চলে যাবে, আর পাবে না আর।
কি?
ওই যে ওখানে ওটা নেবে বলছিল না,
ও।
ওটা নিতে হবে না।